ঈদের নামাজ ময়দানে পড়া সুন্নাত, মসজিদে মাকরুহ। মসজিদে কি? মাকরুহ। বর্তমান শহরে বিশেষ করে এই ফেতনাটা বেশি দেখা দিচ্ছে যে কমিটিরা মনে করে আমাদের মসজিদে একটা ঈদের নামাজ হওয়া দরকার, আমরা কি কমনি কিছুতে, বুঝলেন নাই? হয়তো ঈদগাহটা আছে বড়, তো দেখা যায় ওইটা কোনো বড় বড় কোনো মসজিদের আন্ডারে, তো তাদের কোনো কর্তৃত্ব চলে না, তো আমাদের মসজিদে এটা শুরু করে দিই। ওজোরবিহীন মসজিদে ঈদের নামাজ জায়েজ নাই। ওজোর কি? মৌলিক দুইটা ওজোর মৌলিক। একটা হলো বৃষ্টি বাদলার কারণে যদি কি হয়ে যায়, মাঠ নষ্ট হয়ে যায়, মসজিদে ঈদের নামাজ আদায় করা যাবে। আর দ্বিতীয় ওজোর হলো সংকুলন হয় নাই, মাঠ আছে, সংকুলন হয় নাই কোনো কারণে, তো মসজিদের ভিতরে ঢুকে আসা যাবে। এটা হলো সংকুলন না হওয়া, আগের থেকে মসজিদে শুরু করে, এটা ঠিক না। অনেক সময় জানেন সংকুলন হয় না, এই জন্য আমরা শুরু করে দিই অনেক জায়গায়, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, জায়েজ, উলামা একরাম বলছেন জায়েজ। বাকি উত্তম হলো ময়দানে। এই জন্য যেখানে ময়দানে নামাজ হবে সেইখানে নামাজ আদায় করার চেষ্টা করবেন, ওটা সুন্নাত।